নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. Bharat বনাম নিউজিল্যান্ডের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে নিউজিল্যান্ড ব্যাটে বলে ভালো ক্রিকেট খেলে কিন্তু এই জয়টা তুলে নেয়, যেখানে নিউজিল্যান্ড প্রথমে টস জেতে এবং টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, যেটা খুব ভালো একটা সিদ্ধান্ত ছিল এরকম একটা পিচে, যেখানে প্রথম দিকে কিন্তু স্পিনারদের জন্য একটু অনুকূল ছিল। দুপুরের ম্যাচগুলো যখন ভারতের পিচে হয় তখন আমরা জানি স্পিনারদের জন্য একটু অনুকূলতা থাকে, সেই জন্যই নিউজিল্যান্ড ক্যাপ্টেন টস জেতে এবং টস জিতে কিন্তু বোলিংটা নেয়, যার জন্য ভারত প্রথমে শুরুটা সেরকমভাবে করতে পারেনি। ভারতের হয়ে রোহিত শর্মা চব্বিশ রান করে আটত্রিশ বলে। সেখানে আজকে আমরা একটু দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপের মতো দেখতে পাচ্ছিলাম ম্যাচটা। রোহিত শর্মা একইভাবে আউট হলো, বিরাট কোহলি প্লে ডাউন একইভাবে, এবং শুভমান গিল সেই পুল শট খেলতে গিয়েই আউট হয়েছে। কোথাও একটা চিহ্ন ছেড়ে দিয়েছে দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ ফাইনালের। সেখানে রোহিত শর্মা শুরুটা ভালো করতে পারে না। প্রথম দিকে জেমিসন দারুণ স্পেল করে যায়, জেমিসন দুটো মেডেন করেছে, যেখানে রোহিত শর্মা চব্বিশ রান, আমি বললাম রোহিত শর্মা আজকে ফ্লপ গিয়ে চব্বিশ রান করে আউট হয়, চারটে মাত্র বাউন্ডারি মারতে পেরেছে। শুভমান গিল ক্যাপ্টেনের ব্যাটে আজকে ভালো শট আমরা দেখতে পাই, ভালো স্ট্রোক খেলছিল। হ্যাঁ, প্রথম দিকে হয়তো সেরকমভাবে শুরুটা করতে পারেনি শুভমান গিল, কিন্তু মিডিলে ভালো ব্যাট করেছে। শুভমান গিল ছাপ্পান্ন রান করে তিপ্পান্ন বলে, যেখানে নটা চার একটা ছয় সামিল ছিল। বিরাট কোহলির ব্যাটেও সেরকম আজকে দেখতে পারলাম না। ক্রিস্টিয়ান ক্লার্ক তাকে প্লে ডাউন বোল্ড করলো, অনেকটা সেই দু হাজার তেইশ সালের ফাইনালে যেরকম প্যাট কামিন্স বোল্ড করেছিল সেরকমটা আজকে দেখতে পারলাম বিরাট কোহলির ব্যাটে। বলটাও ভালো করে আসছিল না ব্যাটে, যার জন্য কিন্তু শ্রেয়াস আয়ারও তাড়াতাড়ি আউট হয়ে যায় আট রান করে। কে এল রাহুল রবীন্দ্র জাডেজার মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়। কে এল রাহুল সেঞ্চুরি করে, দারুণ ব্যাটিং করেছে আজকে। আজকে কে এল রাহুলকে আমরা দেখছিলাম দারুণ ব্যাট করছিল, ইনিংসটাকে বেশি করে বিল্ড করছিল, সিঙ্গেল ডবল কনভার্ট করছিল, ভালো ভালো বাউন্ডারি শট মেরেছে। কে এল রাহুল একশো বারো রান করে বিরানব্বই বলে। রবীন্দ্র জাডেজা ভালো ব্যাট করেছিল, কিন্তু বল একটু আটকে আসার কারণে মাইকেল ব্রেসওয়েলকে ক্যাচ থামিয়ে দেয় রবীন্দ্র জাডেজা। সেক্ষেত্রে রবীন্দ্র জাডেজা সাতাশ রান করে আউট হয়ে যায়, যেখানে মাত্র একটা চারই তিনি মারতে পারেন। নীতিশ কুমার রেড্ডিও ভালো ব্যাট করছিল, কোথাও একটা কি বাজে শট খেলে কিন্তু ফিলিপসের কাছে ইজি ক্যাচ দিয়ে দেয়। সেখানে হর্ষিত রানা আজকে পুরোপুরি ব্যাটে ফ্লপ গিয়েছে এবং মোহাম্মদ সিরাজ শেষে এসে দু রান করলো তিন বলে। কে এল রাহুল লাস্ট অব্দি not out ছিল, পুরোপুরি পঞ্চাশ ওভার খেলেছে, যার জন্য কিন্তু ভারত একটা সম্মানজনক স্কোরে যেতে পেরেছে দুশো চুরাশি পঞ্চাশ ওভারে। ভালো লাগছিল স্কোরটা, মনে হচ্ছিল ভারত ডিফেন্ড করতে পারবে, ভালো স্কোর ছিল এই পিচের জন্য। পিচটা আমরা দেখছিলাম একটু বলটা থেমে আসছিল, প্রথম দিকে বলে সুইং দেখা যাচ্ছিল। সেখানে নিউজিল্যান্ডের যদি আমি বোলিং অ্যাটাকটা নিয়ে কথা বলি, নিউজিল্যান্ডের হয়ে কিন্তু কাইল জেমিসন আজকে দারুণ স্পেল করেছে, লাস্টের দিকে এসে মার খেয়ে গিয়েছে, কিন্তু প্রথম দিকে স্পেলটা বেশ ভালো লেগেছে। দুটো মেডেন তিনি একেবারে পাওয়ার প্লেতেই করেছে, সেখানে দশ ওভারে দুটো মেডেন দিয়ে সত্তর রান খেয়ে একটা উইকেট নিয়েছে তিনি।
জ্যাকরি ফোক্স ন ওভারে সাতষট্টি রান, একটা উইকেট, একটু ইকোনমিক্যাল ছিলেন, বেশি ইকোনমি দিয়ে বল করেছে জ্যাকরি ফোক্স, পাওয়ার প্লে শেষে এসে একটু মার খেয়ে গিয়েছে। ক্রিস্টিয়ান ক্লার্ক ভালো বল করেছে, হাইয়েস্ট উইকেট টেকার আজকে, তিনটে উইকেট নেয়, আট ওভারে ছাপ্পান্ন রান দিয়ে তিনটে উইকেট। জেইডেন লেনক্স দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে একটা উইকেট নেয়। মাইকেল ব্রেসওয়েল আজকে সেরা বোলিং করেছে, স্পিনারদের জন্য অনুকূল ছিল, সেটা লিনক্স আর ব্রেসওয়েল মিলে কাজটা করেছে। লিনক্স একটা উইকেট নেয় দশ ওভার বিয়াল্লিশ রান দিয়ে, বললাম একটু আগেই, আর মাইকেল ব্রেসওয়েল দশ ওভারে চৌত্রিশ রান দিয়ে একটা মেডেন দিয়ে একটা উইকেট তুলে নেয়। সেক্ষেত্রে গ্লেন ফিলিপসও কোথা থেকে তিন ওভার কাটিয়ে দিয়ে চলে যায়, তিন ওভারে মাত্র তেরো রান খায় গ্লেন ফিলিপস। সেক্ষেত্রে স্পিনারদের যদি তুমি ইকোনমি দেখো, লিনক্সের ইকোনমি চার দশমিক দুই, মাইকেল ব্রেসওয়েলের ইকোনমি তিন দশমিক চার, গ্লেন ফিলিপসের ইকোনমি চার দশমিক তিন। আর বাকি ফাস্ট বোলারদের ইকোনমি দেখো, কাইল জেমিসন সাত, জ্যাকারি ফোক্সের সাত দশমিক চার, ক্রিস্টিয়ান ক্লার্কের সাত। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে কতটা স্পিনের জন্য অনুকূল এই পিচটা। এবারে নিউজিল্যান্ড যখন চেস করতে নামে, শুরুটা কনওয়ে আর নিকলস ভালো করেছিল, কিন্তু কনওয়েকে আউট করলো কে? আমাদেরই হর্ষিত রানা, কলকাতা নাইট রাইডার্সের সেই বলার দুর্দান্ত আউটসুইংয়ে কিন্তু আউট করলো ডেভান কনওয়েকে, ষোলো রান করে আউট হয় ডেভান কনওয়ে। তারপরে হেনরি নিকলসও কিন্তু সঙ্গে সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণার বলে বোল্ড হয়ে যায়। ভালো বল করেছে আজ প্রসিদ্ধ কৃষ্ণাও। হর্ষিত রানাও মোটামুটি প্রথম দিকে স্পেলটা ভালো করেছিল, তারপরে শুরু হয় ভালো একটা পার্টনারশিপ, যেখানে will young R Daryl Mitchell. Daryl মিচেলকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, তার জীবনের সেরা ফর্মে রয়েছে ড্যারিয়েল মিচেল। দারুণ একটা সেঞ্চুরি দেখা গেল আজকে ড্যারিয়েল মিচেলের ব্যাটে, যেখানে তার রিভেঞ্জ যেটা ছিল হর্ষিত রানার সাথে সেটাও পূরণ করলো। লাস্টের শটটা দেখেছিল তো, ল্যাপ শট মেরে ম্যাচটা শেষ করলো এবং শেষ করে হাসছিল। হাসির একটা কারণও আছে, হর্ষিত রানার সাথে একটা রিভেঞ্জ ছিল, সেই রিভেঞ্জটা কমপ্লিট করলো। Will young সেঞ্চুরিটা কমপ্লিট করতে পারতো, সেখানে কুলদীপ যাদব তাকে আউট করে, সাতাশি রান করে তিনি। ড্যারিয়েল মিচেল একশো একত্রিশ একশো সতেরো বলে দারুণ বিল্ড করছিল ইনিংসটা, দারুণ দারুণ সিঙ্গেল নিচ্ছিল, বেশি ডট বল খেলিনি। Will young Daryl মিচেলের পার্টনারশিপটা দেখার মতো ছিল। সেখানে ওরকমই আমার দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপের কথা মনে পড়ে গেল, যেখানে লাবুশেন আর হেডের মধ্যে পার্টনারশিপ হয়েছিল। ড্যারিয়েল মিচেল ট্র্যাভিস হেডের কাজ করেছে আর will young করেছে মার্নাস লাবুশেনের কাজ। তো ওভারঅল নিউজিল্যান্ড শেষে গিয়ে ম্যাচটা ফিনিশ করে দেয়। সেখানে গ্লেন ফিলিপস এসে কিন্তু ভালো একটা ইনিংস খেলে দেয়, পঁচিশ বলে বত্রিশ রান করে একশো আঠাশের স্ট্রাইক রেট বজায় রেখে দুটো চার একটা ছয় মেরে। তো গ্লেন ফিলিপসও ভালো ব্যাট করেছে, আজকে একটা উইকেটও নিয়েছে গ্লেন ফিলিপস। সেখানে যদি আমি ভারতীয় বোলিং কার্ডস নিয়ে আলোচনা করি, ভারতীয় বলাররা কেমন করলো, সেখানে মোহাম্মদ সিরাজ নয় ওভারে একচল্লিশ রান খায়, কোনো উইকেট নিয়নি তিনি। প্রথম দিকে স্পেলটা ভালো করছিল মোহাম্মদ সিরাজ, লিটারেলি হর্ষিত রানাও প্রথম দিকে স্পেল ভালো করেছে, খারাপ বোলিং করেনি। হর্ষিত রানা আজকে খুব ভালো বল করেছে, নয় ওভার তিন বলে একটা মেডেন দিয়ে বাহান্ন রান খেয়ে একটা উইকেট, পাঁচ দশমিক পাঁচের ইকোনমি রেট। হর্ষিত রানার ইকোনমি ভালো ছিল। প্রসিদ্ধ কৃষ্ণ আজকে ভালো বল করেছে, ন ওভারে উনপঞ্চাশ রান দিয়ে একটা উইকেট তুলে নেয়। নীতিশ কুমার রেড্ডি দু ওভার করেছে, তেরো রান খেয়েছে তিনি। কিন্তু এই যে হার্দিক পান্ডিয়া নেই, এখানে নীতিশ কুমার রেড্ডি আছে। হার্দিক পান্ডিয়া থাকলে হয়তো আরও বেশি ওভার করতে পারতো, নীতিশ কুমার রেড্ডি মাত্র দুবারই করেছে।
রবীন্দ্র জাডেজা আজকেও ফ্লপ গিয়েছে, ব্যাটেও সেরকম কিছু করতে পারেনি, সাতাশ রান, খুব স্লো ইনিংস খেলছিল। আর এখানেও বলেও তেমন কিছু করতে পারেনি, আট ওভারে চুয়াল্লিশ রান খায়, কোনো উইকেট তিনি নিননি। কুলদীপ যাদব আজকে প্রচণ্ড মার খেয়েছে। কুলদীপ যাদব একটা উইকেট নিয়েছে, কিন্তু কুলদীপ যাদবের জন্য দিনটা প্রচণ্ড খারাপ গিয়েছে। দশ ওভারে বিরাশি রান খেয়েছে, একটা উইকেট নিয়েছে, আট দশমিক দুইয়ের ইকোনমি রেট। এখানেই আমরা হেরে গিয়েছি। আজকের এই পিচটা কিন্তু স্পিনের জন্য অনুকূল ছিল, সেখানে মিডিল ওভারে স্পিনাররা উইকেট পায়নি, রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব উইকেট পায়নি। কুলদীপ যাদব একটা উইকেট নিয়েছে, তাও আবার আট দশমিক দুইয়ের ইকোনমি দিয়ে বিরাশি রান খেয়েছে একা। তো সেক্ষেত্রে এইখানটায় আমার মনে হচ্ছে ভারতীয় দল হেরে গেছে। আর আজকে ভাই ড্যারিয়েল মিচেল দারুণ ব্যাট করেছে। ড্যারিয়েল মিচেল তার জীবনের সেরা ফর্মে রয়েছে এবং ড্যারিয়েল মিচেল এরপরে ম্যান অফ the ম্যাচটা তুলে নিল। তো ওভারঅল এই ছিল ম্যাচ। তো ওভারঅল দ্বিতীয় ওয়ানডে ম্যাচে নিউজিল্যান্ড দল ভালো ক্রিকেট খেলে এই ম্যাচটা জিতে নিল এবং তৃতীয় ওয়ানডেতে কিন্তু সিরিজ ডিসাইডার, দারুণ ম্যাচ হবে। সেই ম্যাচটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড রয়েছি। বাট আজকে একটু মনটা খারাপ হয়ে গেল, ভারতীয় দল জিততে পারলো না। সেখানে নিউজিল্যান্ড দলকে আজকে আমার হ্যাটস অফ, ভালো ক্রিকেট খেলেছে। দেখো এইটাই হচ্ছে ক্রিকেট, যে ভালো খেলবে, যে ভালো পারফরমেন্স করবে সেই জিতবে। ভারতীয় দলের ফ্যান বলে এই না যে নিউজিল্যান্ড দলকে ছোট করব বা ট্রোল করব, এমনটা না। নিউজিল্যান্ড দল আজকে দারুণ ক্রিকেট খেলেছে, সেই জন্যে কিন্তু নিউজিল্যান্ড দল জিততে পেরেছে। তো আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।